তো সবাই জলদি জলদি আবার চলে আসুন লাইভে। আমাদের নেটওয়ার্কের অবস্থা খুব বাজে, বলার মতন না। সবাই জলদি জলদি আবারও লাইভ স্ট্রিমে চলে আসুন। এখন টিম কোড দিয়ে আমরা গিভওয়ে কাস্টম খেলবো। আমরা একটা লোন অফ খেলে আসছি, এর ভিতর ওয়াচিং হোক। আমার কথা কি শোনা যাইতেছে নাকি একটু সবাই একটু কমেন্টে বলে যান। আর ভিডিওর কোয়ালিটি কিরকম আসতেছে সবাই এটাও একটু কমেন্টে বলে যান। এই যে ওয়াচিং আছে দুইজন, যারা নতুন আসছে সবাই একটু চ্যানেলটিতে লাইক করে দেন। ফাহিম খান, কিছু দেখা যায় না ভাই। ভাই নেট সমস্যা, তাই জন্য হয়তো বা নেট ভালো হলে দেখা যাবে। আমি ঢুকতে না ঢুকতে বের হয়ে গেছে। এই যে টিম কোড দিতেছি, টিম কোডে যদি কেউ খেলতে চান তাহলে আসতে পারেন। এই যে টিম কোড হলো সাতান্ন তিরিশ পাঁচ আটশো উনপঞ্চাশ। টিম কোডে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন। যারা যারা লাইভ স্ট্রিমটি ওয়াচিং আছে দুইজন। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন একটু কমেন্টে বলে যান। এই যে টিম কোড হলো সাতান্ন সাঁইত্রিশ আটশো উনপঞ্চাশ, এটা হচ্ছে টিম কোড। কেউ আসতে হলে জলদি জলদি চলে আসুন। আর নয়টা লাইক হলে আমাদের দশটা লাইক কমপ্লিট হবে। জলদি জলদি যারা যারা লাইভ স্ট্রিমটিতে নতুন যুক্ত হয়েছেন সবাই ডবল টাচ করে লাইক করে দেন। টিম কোড দেওয়া আছে, কেউ যদি আসতে চান তাহলে টিম কোডে আসতে পারেন।
ফাহিম খান লিখেছে আবার বলেন ভাই, কি বলবো আবার? ও টিম কোড, টিম কোড হলো five seven three seven eight four nine, এটা হচ্ছে আমাদের টিম কোড। ওয়াচিং আছে নয় জন ভাই, যদি কেউ টিম কোড আসতে চান তাহলে আসতে পারেন। ওয়াচিং আছে নয় জন। একটু পরে ভাই গিভওয়ে কাস্টম খেলা হবে, গিভওয়ে কাস্টম। সবাই লাইভটিতে ডবল টাচ করে লাইক সাবস্ক্রাইব করে দেন। এই যে আমাদের ফাহিম এমআর চলে এসেছে।
আসসালামু আলাইকুম।
যে টিম কোডে যদি আরও কেউ আসতে চান তাহলে আসতে পারেন। ওয়াচিং আছে নয় জন, সবাই একটু ডবল টাচ করে লাইকটা দিয়ে দেন। ওয়াচিং সবাই একটু লাইকটা দিয়ে দেন লাইভটাতে। হলে আমরা গিভওয়ে কাস্টম খেলবো আর আটটা লাইক। ওয়াচিং আছে একুশ জন, সবাই একটু ডবল টাচ করে চ্যানেলটিতে লাইকটা দিয়ে দেন। তিন লাইক হচ্ছে আট মাত্র সাতটা, আর সাতটা লাইক হলে আমরা গিভওয়ে কাস্টম খেলবো, উইকলি গিভওয়ে কাস্টম। আর আপনারা যদি আমাদের সাথে খেলতে চান তাহলে টিম কোড দিতে আছে, টিম কোডে চলে আসতে পারেন। টিম কোড হলো five seven three seven eight four nine, এটা হচ্ছে আমাদের টিম কোড। তাহলে আমাদের টিম কোড আসতে পারেন। আর মাত্র ষাটটা লাইক হলে, ষাটটা লাইক হলে আমাদের দশটা লাইক কমপ্লিট হবে, আর দশটা লাইক হলে আমরা গিভওয়ে কাস্টম খেলবো। ওয়াচিং আছে নয়জন, সবাই একটু জলদি জলদি করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন। কেউ কি আসবে নাকি? আসলে জলদি জলদি চলে আসুন। টিম কোড দেওয়া আছে, টিম কোড হলো five seven three seven eight four nine. ওয়াচিংয়ে যারা আছেন তারা একটু ডবল টাচ করে লাইভটিতে লাইক করে দেন। আর সাতটা লাইক হলে গিভওয়ে কাস্টম খেলবো।
খুব সমস্যা দিতেছে ওয়াইফাই এর নেট তো কি মনে খুব বাজে যাইতেছে। যারা যারা আমাদের নতুন আছেন সবাই একটু ডবল টাচ করে লাইক কমপ্লিট করে দেন। আর দুইটা লাইক হলে আমাদের দশ কমপ্লিট হবে। আর আমাদের সাথে যদি খেলতে চান তাহলে টিম কোড দিতেছি, একটু পরে টিম কোডে আসতে পারেন। সবাই একটু ডবল টাচ। আমাদের আর মাত্র দুইটা লাইক হলে তাহলে আমাদের দশটা লাইক কমপ্লিট হয়ে যাবে। আর মাত্র দুইটা লাইক লাগে তাহলে আমাদের দশটা লাইক কমপ্লিট হয়ে যাবে।